সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
খাবার কি কি আছে? খাবার আছে ভালো খাবার?
হ্যাঁ, ভালো খাবার আছে আলহামদুলিল্লাহ। গরুর তেহারি আছে, কালাবোনা আছে, খিচুড়ি আছে, ভাত আছে, রুটি আছে, আরো আরো খাবার আছে, মাছ আছে, বিভিন্ন খাবার ব্যবস্থা আছে এখানে।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই, এই দোকানটা এসে লাভ নাই।
রুটি আছে।
আচ্ছা ভাই, এখন আমি খাবো না, পরে এক সময় এসে খাবো না ভাই।
আচ্ছা ঠিক আছে, আইসেন, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই। বট আছে নি?
না ভাই, বটটা আমরা এখনো শুরু করি নাই, সামনে শুরু করবো ইনশাল্লাহ।
বট আলু ভর্তা পাওয়া যায় না, বট খাইতে এসে এই দোকানে। মাইনসি আর দোকান তালাশ করে পায় না, দূরও স্যান্ডেল ফ্রিজে থেকে।
লোকটা আমার সাথে কি শুরু করলো, হ্যাঁ? এমন করতেছে কেন?
খান সাহেব, ও খান সাহেব, খান সাহেব, একটু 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 দাঁড়ান দাঁড়ান কাকা, ওই যে একটা কথা জিজ্ঞেস করি। আমি ওই দোকানে দুই তিনবার ঢুকছি খাওয়ার জন্যে। প্রথম একদিন ঢুকছি খাবার, জিজ্ঞেস করছি কি খাবার, আপনি একটা বাজে একটা কথা বলছেন, আমি খাইনি চলে গেছি। পরে আবার বট খাওয়ার জন্য ঢুকলাম, আপনি তাও বললেন যে ও খাইনি মানছি।
না খাবেন, আপনার ইচ্ছা, আপনি খাবেন। আমি কি আপনারে বলছি নাকি? আমি নিজে নিজে বলছি।
আর আপনার কথা শুনে তো আমার খাবার আর রুচি আসে নাই, আমি ওইখানে খাইনি।
তো ওইখানে না খেলে ভালো হোটেলে খাবেন, আমার হোটেলে খাবেন। আপনি ওই হোটেলে গেছেন কেন?
উনি একজন আলেম মানুষ, উনি দোকান দিয়েছে, ওনার ওই জায়গায় খাইলে সমস্যা কি আপনার?
সমস্যাটা তো এই জায়গায় হয়েছে। ওর দোকানের এই যে এই পাশের বন্ধ দোকানটা দেখছেন, ওইটাই আমার হোটেল।
হুম হুম, এটা আপনার হোটেল?
মোটামুটি ভালোই চলতো। ও দোকানটা দিয়ে এই বোনা খিচুড়ি মিচুড়ি লাইন দিয়ে একেবারে মানে বাড়ির মতো করে রান্ধে। কারণ কাস্টমার সবাই এসে ওর দোকানে আনতে যায়, আমার দোকানে কাস্টমার একটা ওটাই, আমার দোকান গেছে তালা লেগে। কি ভালো থাকে। এখানে আমি নিয়ত করছি যে ওর দোকানের সামনে খাড়াই থাকবো, কাস্টমার আসলে একটা একটা করে খেতাই দিব। যতদিন ওর দোকান বন্ধ না হচ্ছে ততদিন আমার দোকান খুলবো না, মান্যত করে ফেলাইছি। জান না দোকানে যাই বট খান গে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এত সময় একটা বিনোদনমূলক ভিডিও দেখলেন, তবে বাস্তব কথা হইলো এটা আমাদের একজন বন্ধু, তরুণ আলেমে দিন, আমাদের সোহাইব ভাই, তিনি এই হোটেলটা দিছেন ছোট্ট পরিসরে।
আপনাদের সবারই মোটামুটি পরিচিত একটা জায়গা। আপনারা যারা দক্ষিণবঙ্গে যাতায়াত করেন দেখবেন জয় বাংলা নামে একটা জায়গা পড়ে। যদিও জয় বাংলার লোকজন পলাই গেছে, কিন্তু এই জায়গাটা জয় বাংলা এখনও রয়ে গেছে। তো এইখানে মোটামুটি ইমাদ পরিবহন সহ কিছু পরিবহন বিরতি দেয় 10-20 মিনিটের জন্য, ট্রাক আলারা বিরতি দেয়। তা আপনারা যারা প্রাইভেটভাবে যাতায়াত করেন অথবা ইমাদে যাতায়াত করেন, আপনারা বিরতি দিলে এই হোটেলে আসবেন। মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর তেহারি, খিচুড়ি। আস্তে আস্তে মানে উনি দিচ্ছেন অল্প দিন হলে তো সামনে বট, রুটি এগুলো আনা হবে। তা আপনাদের দাওয়াত থাকলো, আপনারা যাত্রা বিরতিতে যারা খানা দানা খাইতে চান এই ইসলামিয়া বিরিয়ানি হাউস এখানে আসবেন। মোটামুটি ছোট্ট পরিসরে আপনাদের খেদমতে এই তরুণ আলেম এই হোটেলটা দিছেন। বিশেষ করে যারা নাইটে চলাফেরা করেন, অর্থাৎ এই হোটেলটা খোলাই হয় বিকেলবেলা, বিকাল থেকে সারা রাত খোলা থাকে। কারণ নাইটে যারা চলাফেরা করেন তারা আসলে এই হোটেলটা খোলা পাবেন, একদম জয়বাংলা মোড়ের সাথেই হোটেলটা। ঠিক আছে, সালাম আলাইকুম।